আন্তর্জাতিক সুফি মহাসম্মেলনের অংশ হিসেবে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব সুফি ইজতেমা। মুরারই কারবালা ময়দানে আগামী দশ, এগারো এবং বারোই এপ্রিল অর্থাৎ শুক্র, শনি ও রবিবার তিন দিনব্যাপী এই মহা আয়োজন চলবে। ইতিমধ্যে ইজতেমার প্রস্তুতি শুরু হয়েছে এবং এই বিষয় নিয়ে রবিবার সিউড়িতে সাংবাদিক বৈঠক করলেন সংগঠকরা। এই সুফি ইজতেমার উপস্থিত থাকবেন বিশ্বের নানা প্রান্ত থেকে আগত বিশিষ্ট ওলেমা, হজরত ও সুফি সাধকরা। ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া ও এশিয়া মহাদেশের বিভিন্ন দেশ থেকে আগত ধর্মপ্রাণ মানুষ ও সুফি ব্যক্তিত্বরা অংশগ্রহণ করবেন বলে জানা গেছে। ইজতেমার মূল উদ্দেশ্য হল শান্তি, ভালোবাসা ও মানবতার বার্তা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া। আয়োজক কমিটির তরফে জানানো হয়েছে, এই তিন দিন মুরারই কারবালা ময়দান জুড়ে থাকবে ধর্মীয় আলোচনা, দোয়া মাহফিল, কেরাত প্রতিযোগিতা ও বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় নিরাপত্তা ও যানবাহন ব্যবস্থা নিশ্চিত করার কথাও জানানো হয়েছে। বীরভূমের মাটিতে এমন এক আন্তর্জাতিক পরিসরের সুফি ইজতেমা ঘিরে ইতিমধ্যেই উৎসাহ দেখা দিয়েছে সমগ্র জেলা জুড়ে। ধর্ম বর্ণ নির্বিশেষে বহু মানুষ এই আয়োজনের দিকে তাকিয়ে আছেন গভীর শ্রদ্ধা ও আগ্রহ নিয়ে।
এই প্রোগ্রামটা International Sufi Conference, World Sufi Forum, বিশ্ব সুফি ইজতেমা আর আন্তর্জাতিক সুফি মহাসম্মেলন কিসের জন্য করা হলো, এটা ফার্স্টে জানতে হবে। জাতি বর্ণ নির্বিশেষে সব ধর্মের জন্য, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, ইহুদি, নাসারা, জৈন, বৌদ্ধ, সবারই ধর্মেই সুফিজম আছে। সন্ত যাকে বলা হয়, সব ধর্মেই সুফিজম শান্তির বার্তা পেশ করা হয়েছে। এখানে শান্তির বার্তা আজকে ইসলামকে নিউ ইসলাম পেশ করা হয়েছে, ওই জন্য আজকে হর তরফ বদনাম হচ্ছে। আজকে ইসলাম যে নবী পাকের যে সঠিক দিন ইসলাম, সেটা পেশ করা হয়নি। আজকে ইসলাম অন্যরকম ভাবে পেশ করা হয়েছে, সেই জন্য আজকে ইসলামকে টেররিস্ট বলা হয়েছে, ইসলামকে অন্যভাবে আতঙ্কবাদী বলা হচ্ছে। কিন্তু আজ ইসলাম যে সুফিজম যেটা করেছেন, আজকে হিন্দু ভাই, শিখ ধর্মের লোকরা সবাইকে ভালোবাসা পেশ করা হয়েছে। যেমন খাজা গরিব নওয়াজের ওখানে কিছু শিখ ধর্মের লোক এবং হিন্দু সনাতনী ভাইরা আসতেন, তো ওখানে মাংসের চলতো ব্যবস্থা, খাওয়া দাওয়া হতো, কিন্তু সেখানে কিছু লোক আর আসছিল না, বন্ধ হয়ে গেছিল। তো খাজা গরিব নওয়াজ যখন শুনে যে ওই শিখ ধর্মের লোকরা কেন আসছে না, তখন বলছে যে এই মাংসের খাওয়া দাওয়া চলে ওই জন্য আসছে না। তাই খাজা গরিব নওয়াজ বললে যে আজ থেকে ওখানে মাংস বন্ধ করে দেওয়া হোক। তো এটা হচ্ছে সুফিজম। এটা যে কোনো ধর্মকে যেন আঁচ না পৌঁছানো হয়, কোনো ধর্মকে যেন কোনো খারাপ ব্যবহার যেন না করা হয়, তবেই তো ইসলাম তাকে বলা হয়েছে। ইসলাম মানে হচ্ছে শান্তি। আর সুফি সফ থেকে এসছেন। আগেকার জামানায়, প্রাচীন জামানার সুফি লোক একটা মোটা লোমের কাপড় পরতো, সেখান থেকে এসছে। এবং সাফা, কোনো জায়গায় এসছে সাফা। সাফা মানে হচ্ছে যে মনের রূহ পবিত্রতা করা, যেমন শরীয়ত সেরকম তরিকত তাসাব্বুফ। সেই তাসাব্বুফ হচ্ছে মনের রূহ জগৎকে কাঠামো, যেমন শরীয়ত যেমন কাঠামো করা হয়, তেমন এই তাসাব্বুফ মানে হচ্ছে রূহকে পবিত্র করার জন্য। তাই যখন আপনার রূহ পবিত্র হয়ে যাবে তখন আপনি সব মানুষকে ভালোবাসার চোখে দেখবেন।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।